শুক্রবার যে দিনটি অনেকের জন্য বিশ্রামের হলেও মানবতার ফেরিওয়ালা অ্যাডভোকেট এম হেলাল উদ্দিনের জন্য তা জনগণের সেবার দিন। ঢাকায় না থেকে তিনি লঞ্চে করে ক্লান্তি নিয়েও বরিশাল মেহেন্দিগঞ্জের মানুষকে ভালোবেসে বরিশালের উদ্দেশ্যে ছুটে যান। সেখানে প্রতিটি মুহূর্ত ব্যয় করেন, মানুষের পাশে থাকেন। সকালে চরহোগলা জামে মসজিদ ইমাম সাহেবকে সম্মানী বেতন প্রদান ও দোয়া মোনাজাতের মাধ্যমে শুরু হয় তার কর্মসূচি। এরপর সকাল ৯টায় মেহেন্দিগঞ্জ বড় কওমি মাদ্রাসায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে বিশেষ দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। এ সময় উপস্থিত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে কুশল বিনিময় ও ধন্যবাদ জ্ঞাপন করেন। পরবর্তী সময় নৌপথে ভাসানচর ইউনিয়নের বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, মক্তব পরিদর্শন করেন। শিক্ষক শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করেন এবং দোয়া মোনাজাতে অংশ নেন। জুমার নামাজ আদায়ের পরে দুপুরের খাবার শেষে স্থানীয় জনগণের সাথে ভাসানচরে নদী ভাঙ্গন প্রতিরোধে মতবিনিময় ও পরামর্শ গ্রহণ করেন। এ সময় মানববন্ধন শেষে বরাদ্দপ্রাপ্ত একটি রাস্তার পরিদর্শন করেন এবং তদারকি কমিটি গঠন করেন। সন্ধ্যা পর্যন্ত টানা সময় কাটিয়ে তিনি আবার বরিশালের হয়ে ঢাকায় ফিরে যান। অ্যাডভোকেট এম হেলাল উদ্দিনের চোখে ক্লান্তি থাকলেও হৃদয়ে থাকে অবাধ ভালোবাসা জনগণের প্রতি। এভাবেই শুক্রবার ১৫ই আগস্ট বছরের প্রতিটি বিশেষ দিনে নয়, তিনি প্রতি মুহূর্তেই মেহেন্দিগঞ্জের মানুষের পাশে থাকেন। নদী ভাঙ্গন, রাস্তাঘাট কিংবা অসহায় মানুষের পাশে থেকে তিনি বিভিন্ন মানবতার কাজ করতে চেষ্টা করেন। এটা তার কোনো রুটিন কাজ নয়, এটা তার যেন ১২ মাসই একটা কাজ। মানবতার ফেরিওয়ালা একদম হেলাল উদ্দিনের একটাই কথা, আমি জনগণের জন্য বিশেষ কোনো দিন নেই, আমি সারা জীবন জনগণের পাশে থাকবো, আছি, শুধু আপনারা আমাকে সাহায্য করবেন। আমি এর কোনো প্রতিদান চাই না, আমি চাই আমার মেহেন্দিগঞ্জের মানুষ ভালো থাকুক। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এরকম নিউজ পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
তখন আসলে তখন ভোট দিতে পারবেন। আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, বিনীতভাবে অনুরোধ করব, এমন লোককে ওই সমাজের দায়িত্বে আনেন, এমন একজনকে মেম্বার বানান, এমন একজনকে চেয়ারম্যান বানান, যার কাছ দিয়ে এই সমাজে ইনসাফ প্রতিষ্ঠা হবে। কোনটা কোনটা সদকা? মানুষের সাথে হেসে হেসে কথা বললে এইটা সদকা, কথা মূল্যবান, খুবই গুরুত্ব সহকারে কয়জনে মাথায় নিয়েছেন আমি জানি না। আমি আপনাদের এখানে আসছি, আপনারা আমাকে সাদর গ্রহণ পেপার পত্রিকায় দেখি যে ওনার পিছনে যখন বাচ্চারা কিচিরমিচির করে, তখন ইমাম সাহেবরা আনন্দিত হয় যে এইখানে আমার বাচ্চারা আসছে, ভবিষ্যৎ প্রজন্মরা আসছে, এই প্রজন্মরা এই মসজিদে এসে শিখবে।
ইতিহাস সাক্ষী, আমরা শেরে বাংলার অঞ্চলের লোক, শেরে বাংলার ইতিহাস পড়লে দেখা যায় এই বীরের অঞ্চলের লোকেরা কখনো মাথা নত করে নাই অন্যায়ের কাছে। ইনশাল্লাহ আগামী দিনগুলোতে আমরা আমাদের সেই ঐক্য, সেই শক্তি, সেই সাহস অটুট রাখবো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাকে যিনি এই মাদ্রাসায় আমন্ত্রণ জানিয়ে আমাকে যিনি অভিনন্দিত করছে, আমাকে যিনি আমন্ত্রণ জানিয়ে যিনি খুশি করছেন, আমি তার প্রতি কৃতজ্ঞ। আমি আজকে এই মাদ্রাসার বাস্তবটা দেখলাম যে একটা বিশেষ প্রয়োজন। আমি বলবো এখানে যে কোমলমতি শিশুরা আছেন, তাহাজ্জুদের নামাজ অবশ্যই আপনার
হোক বাচ্চা হোক এদেরকে শিক্ষা দিতেছেন। আল্লাহর জমিনে এই জাতীয় প্রতিষ্ঠানের কারণেই আল্লাহ পাক এই দুনিয়াটা টিকিয়ে রাখছেন। নাফরমানরা যেভাবে জুলুম করতেছে, মানুষের প্রতি অত্যাচার করতেছে, এই অত্যাচার নির্যাতনের কারণেই আল্লাহ এই দুনিয়া ধ্বংস করে দিবে। বাট এই জাতীয় লোক যার কদিন আল্লাহর জমিনে আছেন, এনাদের উসিলায় আল্লাহ এই দুনিয়াটা রাখবেন। আজকে উনি একা, ওনার নেতৃত্বে কত সুন্দর আল ইবরা নুরানি হাফিজিয়া মডেল মাদ্রাসা 2023 সালে।